সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন 14, ফিফটিন ওকে নেক্সট যেটা করব সেটা হলো গিয়ে হাঁটু ভাজ করে এটির মধ্যে চাপ দিয়ে মাথার নাকটাকে হাঁটুর মধ্যে ঠেকানোর চেষ্টা করব স্টার্ট ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন নেক্সট সাইড ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন এবারে দুটো পাকে একসঙ্গে নিয়ে করবো এবারে যেটা করবো গাড়ির পায়ে হাতটাকে রাখবো জাস্ট মাথাটাকে হালকা তুলে রাখবো ক্রস করবো ওয়ান টু থ্রি ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন ফিফটিন সিক্সটিন সেভেন্টিন এইটিন নাইনটিন টোয়েন্টি রিল্যাক্স ওকে এবারে নেক্সট দিনে করব এই কাল মিলি করবো ওয়ান টু থ্রি ফোর ফাইভ 6 7, 8, 9, 10, 11, 12, 13, fourteen, fifteen, sixteen, eighteen, nineteen, twenty, twenty-one, twenty-two, twenty-three, twenty-four, five, twenty-six, twenty-seven, eight, twenty-nine, thirty. 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 relax 1 <coughs> টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন ফিফটিন রিল্যাক্স মানে আজকের মতো আমার এক্সারসাইজ এইটুকুই কালকে আবার নতুন কোনো এক্সারসাইজ তোমার সাথে দেখা হচ্ছে সবাইকে